এদিকে রাস্তাটা দেখে নিন, একটুখানি রয়েছে, গোটাই ভেঙে যাবে। এদিকে কিন্তু জল পুকুরের সাইডে, তো কী পরিমাণ জল দেখতেই পারছো। ওর আগের দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাবো, কি পরিমাণ পুরো গ্রামটাই জলে জল। ওর এখান থেকে অনেক মানুষের বড়শি দিয়ে মাছ ধরে, একটু পরেই আসবে। আমি আপনাদেরকে নেক্সট ভিডিও দেখিয়ে দেবো বড়শি দিয়ে কীরকম মাছ ধরা হয়, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। গত চার পাঁচ দিন আগে যে আমি একটা গ্রামের যে জলের ভিডিও বানিয়েছি, সেই অবস্থা নিয়ে আজকের একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। গ্রামের অবস্থা কীরকম? তো গ্রামের অবস্থা এখন খুব খুবই ভালো, কারণ রাস্তার উপর থেকে জলটা কিন্তু অলরেডি নেমে গেছে। রাস্তার পাশেই কিন্তু অলরেডি প্রচুর পরিমাণ জল রয়েছে, কিন্তু রোড থেকে জলটা নেমে গিয়েছে। তার কারণ হচ্ছে রোডে এখন গাড়ি ঘোড়া চলছে। তো আপনাদের আমি সরাসরি ভিডিও দেখিয়ে দেবো গাড়ি ঘোড়া কীরকম চলছে রোডের উপরে। কিন্তু মানুষের ঘরের ভিতরে যে জলটা ছিল সেটাই কিন্তু নেমে গেছে, কিন্তু ঘরের বাইরে জলটা রয়েছে। তো এখন কিন্তু রোডে গাড়ি ঘোড়া চলছে, আপনারা দেখে নিন। তো আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি সেই জায়গাতে কিন্তু অনেক পরিমাণ জল ছিল। এখানে কিন্তু এতটুকু অবধি জল ছিল। তো এতটুকু অবধি জল ছিল, রাস্তাটা পুরো জলের নিচে ডুবা ছিল। তো আপনারা সরাসরি দেখিয়ে নিন। তারপরেও রাস্তাটা শুকিয়েছে তো, কিন্তু তারপর সেদিকে কিন্তু অল্পখানিক জল রয়েছে, ওর এদিকেও কিন্তু অল্পখানিক জল রয়েছে, দেখে নিন আপনারা। এটা কিন্তু এত বেশি জল এখানে নাই, এখানে শুধু অল্প পরিমাণ জল চেয়ে জাস্ট টায়ারে অল্প অল্প জলটা লাগছে। তো সেটা আজকেই কমে যাবে, যে এত পরিমাণ জল কমছে আমাদের গ্রামে। এই দোকানের ভিতরে কিন্তু জল ছিল। তো এখানে যে নেটটা মারা হয়েছে, নেটটা মারার কারণ হলো পুকুর থেকে মাছটা বাইরে না যাওয়ার জন্য এই নেটটা মারা হয়েছে। তো এখন জলটা কমে গেছে, তাই ওনারা এখনো খুলছেন না, কারণ হয়তো জল আবার আসতে পারে।
তো এখানে দেখো একটা ছাগল বাঁশঝাড়ের নিচে বসে আছে, কারণ এখানে অনেক পরিমাণ গরম, সেজন্য ওনারা ছায়ার নিচে বসে আছে। তো এদিকে জলটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই কি পরিমাণ পুকুরের সাইডে দেখে নিন কি পরিমাণ জল, কারণ এই জায়গাটা একটু উঁচু জায়গা, সেই কারণে এই জায়গাটার নিচে অনেক পরিমাণ জল। এদিকে দেখতে পারবেন সেটা কিন্তু পুরো জঙ্গল, সেটাকে জঙ্গল বলতে পারো আপনারা, কিন্তু জঙ্গলের নিচে কিন্তু অনেক পরিমাণ জল। দেখে নিন ওদিকের দৃশ্যটা আমি আপনাদেরকে একটু তুলে ধরবো। এদিকে রাস্তাটা দেখে নিন, একটুখানি রয়েছে, গোটাই ভেঙে যাবে। এদিকে কিন্তু জল পুকুরের সাইডে। তো কী পরিমাণ জল দেখতেই পারছো। ওর আগের দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাবো কি পরিমাণ পুরো গ্রামটাই জলে জল। ওর এখান থেকে অনেক মানুষের বড়শি দিয়ে মাছ ধরে, একটু পরেই আসবে। আমি আপনাদেরকে নেক্সট ভিডিও দেখিয়ে দেবো বড়শি দিয়ে কীরকম মাছ ধরা হয়, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা কি পরিমাণ জল, কিন্তু গ্রামের চারিদিকে কিন্তু অনেক পরিমাণ জল এখানে। এই জায়গাতে মিডিলে যে জলটা রয়েছে ছয় ফুট অবধিমান হয়ে যাবে। তো ছয় ফুট অবধিমান জল কিন্তু রয়েছে, দেখতেই পারছো। তো সেটা কমতে কমতে প্রায় আর দশ থেকে বারো দিন লেগে যাবে।